শেখ হাসিনার আজ রাত নয়টায় ভাষণ দেওয়ার কথা ছিল। ইতিমধ্যে ইউটিউব এবং ফেসবুকে আমরা টেলিগ্রাম মাধ্যমে শেখ হাসিনার ভাষণ শুনেছি, কিন্তু শেখ হাসিনার এই ভাষণের কথা শুনেই দুই হাজার শহীদের আত্মত্যাগ, তিরিশ পঁয়ত্রিশ হাজারের মতো আহত, দুই হাজারের মতো পঙ্গু, পঁয়ত্রিশের মতো চোখ হারানো, অঙ্গহানি সহ বিভিন্নভাবে যে শহীদ হয়েছিল জুলাই বিপ্লবে, তাদের রক্তের সাথে বেইমানি হয়। এই রক্তের উপর দাঁড়িয়ে বাঙালি বীরের জাতি কখনোই ফ্যাসিস্ট জালিম লুটেরা শেখ হাসিনার খুনির ভাষণ শুনতে পারে না। তাই ক্ষুব্ধ হয়েছে সারা বাংলাদেশ সহ ঢাকার মানুষ। তারা ঘোষণা দিয়েছে আজ রাত নটায় শেখ হাসিনার ভাষণের সময় তার বাড়ি বত্রিশ নম্বর তার ফ্যাসিস্টের বাড়ি গুড়িয়ে দেবে। হাজার হাজার লাখের উপরে লোক একত্রিত হয়ে মাটির সাথে মিশিয়ে দিয়েছে জালিম স্বৈর শাসক শেখ হাসিনার পিতার সর্বশেষ চিহ্নটুকু। একই সাথে ঘোষণা করেছে ফরিদপুরে যে কমপ্লেক্স রয়েছে গোপালগঞ্জে, সেটাও গুড়িয়ে দেবে। হয়তো সেটাও আজ রাত্রে অথবা তার পরবর্তী যে কোনো সময় গুড়িয়ে দিবে জনগণ একত্রিত হয়ে। এই যে একের পর এক এক উল্টাপাল্টা কথাবার্তা বা কর্মসূচি সে বাইরে থেকে দিয়ে যাচ্ছে। গত কিছুদিন পূর্বে লক্ষ্মীপুরে সেখানে ভুয়া কিছু কথাবার্তা শুনে, ভুয়া কিছু ফেসবুকের স্ট্যাটাসের কারণে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের যুবলীগের পোলাপাইন তারা শোডাউন করে বিএনপি যুবদল জামাতের বিভিন্ন বাড়িঘর ভাঙবে এই ধরনের তারা বের হয়েছিল। সর্বশেষ তারা নিজেরাই জনগণের গণদোলাই খেয়ে তারা জেলে গেল। তো এইভাবে উল্টাপাল্টা কথা বলে বলা না, গণদুশ্মন হয়ে গেছে এই সরকার, ফ্যাসিস্ট সরকার। সুতরাং গণদুশ্মনের কারণে তারা পালিয়ে গেছে। সেনাবাহিনী সহায়তা না করলে তো তাদের ফিটের চালও থাকতো না। তদুপরি বাংলাদেশের মানুষ ভালো বিধে তাদেরকে এখনও বাঁচিয়ে রেখেছে। এই ধরনের উল্টাপাল্টা কথার কারণে গ্রামে গঞ্জে যে সমস্ত আওয়ামী লীগের পাতি নেতা ইতি নেতা এখনও সহি সালামতে শান্তি সুখে ভালো মতো আছে, আমার মনে হয় এদেরকেও পিটিয়ে পাড়িয়ে বাংলাদেশের মানুষ মেরে ফেলবে। বাংলাদেশের মানুষ তাদের সতেরো বছরের অপকর্মের কারণে একেবারে অতিষ্ঠ হয়ে গেছে। সুতরাং এই ধরনের দুষ্কর্ম দুঃসাহস না দেখাওয়াটাই স্বৈর শাসকদের উচিত এবং তাদের উচিত জাতির কাছে ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া, ক্ষমা চাওয়া এবং ক্ষমা চাওয়া, এছাড়া আর কোনো বিকল্প নাই। আসসালামু আলাইকুম।